আম পৃথিবীর জনপ্রিয়তম ফলগুলোর মধ্যে একটি। আমকে বলা হয় ফলের রাজা। এদেশে ছোট বড় সকলেই আম খেতে পছন্দ করে। আমকে ঘিরে আমাদের রয়েছে বর্ণাঢ্য ইতিহাস এবং ঐতিহ্য। অতি প্রাচীনকাল থেকে এই জনপদে 2 শতাধিক আমের চাষ হলেও এই মেলায় প্রায় 140টি আমের জাত প্রদর্শন করা হয়েছে, যেখানে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন আমের সমারোহ। এই মেলা আমাদের সেই শৈশবে ফিরিয়ে নিয়ে যাবে। এখানে আমের বিভিন্ন জনপ্রিয় জাতের পাশাপাশি পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যসম্মত আম উৎপাদনের কলাকৌশলও তুলে ধরা হয়েছে। ছোটবেলায় অক্ষরজ্ঞান শুরু হওয়ার পরপরই আমরা পড়তে শুরু করেছিলাম সরেয়াতে আম। একটু বড় হলে আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়ব ঘোড়া, কিংবা ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ। এগুলোই আমাদের মনে করিয়ে দেয় আম এদেশে কতটা জনপ্রিয়। আমকে ঘিরে আমাদের কৌতূহলের শেষ নেই। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি নওগাঁর আয়োজনে রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্প এর আওতায় আম মেলা 2024 নওগাঁ জেলার সদর উপজেলায় আয়োজিত এই মেলায় এ অঞ্চলে অতি প্রাচীনকাল থেকে যে সকল আমের চাষ হয়ে আসছে কিংবা বর্তমান সময়ে দেশি বিদেশি মিলিয়ে যে সকল আম জনপ্রিয়তা অর্জন করেছে সেই সকল আম প্রদর্শন করা হচ্ছে। সেই সাথে রপ্তানিযোগ্য আম উৎপাদনে যে সকল কলাকৌশল আমাদের মেনে চলা উচিত সেই বিষয়টি তুলে ধরা হয়েছে। তাহলে চলুন আমরা এই মেলাটি একটু ঘুরে দেখি। এটি অভ্যর্থনা ও তথ্যবুথ। এই মেলা বিষয়ক যাবতীয় তথ্যপ্রাপ্তির পাশাপাশি এখান থেকে আমরা জানতে পারব আধুনিক কৃষিকাজের ক্ষেত্রে ডিজিটাল কৃষি সেবা কীভাবে গ্রহণ করতে হয় সেই বিষয়টি। আধুনিক প্রযুক্তির মাধ্যমে আম উৎপাদনের বিভিন্ন কলাকৌশল এখানে তুলে ধরা হয়েছে। মূলত রপ্তানিযোগ্য আম উৎপাদনের ক্ষেত্রে আমরা কি কি বিষয় অবলম্বন করতে পারি বা অনুসরণ করতে পারি সেই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। উত্তম কৃষিচর্চা বা গ্যাপ অনুসরণ করে যদি আম উৎপাদন করা যায় তাহলে সেই আমটি যেমন আমাদের জন্য পরিবেশ বান্ধব হবে, স্বাস্থ্যসম্মত হবে, সেই সাথে আমরা চাইলেই সেই আমগুলোকে বিদেশে রপ্তানি করতে পারি। বিদেশি রপ্তানি করার ক্ষেত্রে একটি আম বাগান কেমন হওয়া উচিত বা প্রয়োজন সেই বিষয়টি এখানে বিভিন্ন ধাপের মাধ্যমে তুলে ধরা হয়েছে। একটি বাগানে শ্রমিকের স্বাস্থ্য থেকে শুরু করে যে আমটি আমরা খাবো সেই আমের মান, প্রত্যেকটি বিষয়ই এখানে খুব সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। অর্থাৎ রপ্তানিযোগ্য আম উৎপাদনের একটি বাগান কেমন হওয়া প্রয়োজন সেই বিষয়টি এখানে সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে।
বাগানের শ্রমিকদের জন্য যেমন আলাদা থাকার জায়গা প্রয়োজন, তাদের জন্য আলাদা স্যানিটেশন ব্যবস্থা করার প্রয়োজন, বাগানে জৈব উপায় অবলম্বন করার প্রয়োজন, সেই উপায়গুলো আপনি কিভাবে অবলম্বন করতে পারেন সেই বিষয়টি এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে। আমরা যে বলছি গ্যাপ মেনটেন করে রপ্তানিযোগ্য আম উৎপাদন করব, সেই বিষয়টির একটি পরিপূর্ণ ধারণা হচ্ছে এই স্টলটি। বরেন্দ্র এগ্রো পার্ক, যেটি সাপাহার উপজেলায় অবস্থিত। প্রত্যেক বছর এই বাগান থেকে বিদেশে আম রপ্তানি করা হয়। কৃষক জনাব মোহাম্মদ সোহেল রানা, তিনি খুব সুন্দর করে স্টলটি সাজিয়েছেন। মূলত তার বাগানে যে সকল দেশি বিদেশি আমের চাষ হচ্ছে তিনি সেগুলোকে এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। দেখতেই পাচ্ছেন কেট, ব্যানানা আম, Miyazaki, Austin, Austin gold, Palmer, এই সকল বিদেশি আমের সাথে বর্তমানে নওগাঁ জেলা যে আমের জন্য বেশ বিখ্যাত, আমরুপালি, গৌরমতি, আরশিনা, বাড়ি আম 4, এ সকল দেশি আম এবং বেশ কিছু গুটি আম তিনি এখানে তুলে ধরেছেন। দেখতে পাচ্ছেন তিনি তার স্টলটিকে কত সুন্দরভাবে বিভিন্ন রং বেরঙের আম দিয়ে সাজিয়েছেন। বাংলাদেশে প্রাপ্ত অতি প্রাচীনকাল থেকে অদ্যাবধি বিভিন্ন প্রচলিত এবং অপ্রচলিত ফল দিয়ে স্টলটিকে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন হয়তোবা কিছু কিছু আমাদের সকলের পরিচিত, আবার কিছু কিছু একেবারে অপরিচিত, যেমন খেজুর, করমচা, পাম ফল, ডেওয়া ফল, সেই সাথে বর্তমানকালের জনপ্রিয় ড্রাগন, মালটা, কমলা, লেবু, তাল, জাম, লটকন, জামরুল, লিচু, গাব, কলা, আরও অনেক। আম সহকারে বিভিন্ন ফলের রোগ এবং পোকা সম্পর্কে এই স্টলটিতে একটু ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। মূলত আমরা যে সমস্ত ফল চাষ করি এ সমস্ত ফলে কি কি রোগ হয় বা পোকার উপদ্রব হয়, একটু লক্ষণ দেখলে হয়তো বা বুঝতে পারবো এবং সেই অনুযায়ী পরামর্শ গ্রহণ করতে পারবো। সেই বিষয়টি এখানে খুব সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করা হয়েছে। আপনি চাইলে এখান থেকে প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করতে পারবেন। আম প্রক্রিয়াজাত পণ্য এই স্টলে তুলে ধরা হয়েছে। মূলত আমকে প্রক্রিয়াজাত করে আমরা কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারি সেই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। আম দিয়ে আমরা চাইলে আম সত্ত্ব বানাতে পারি, আম দিয়ে চাইলে আমরা বিভিন্ন ধরনের আচার বানাতে পারি এবং সেগুলোকে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারি। বাংলাদেশের প্রাচীনতম ও জনপ্রিয় আম ফজলি।
আমরাজ্য নওগাঁয় স্বাগতম। নাকফজলি কিংবা আমরুপালি দেখতেই পাচ্ছেন। নাকফজলি নওগাঁর অতি প্রাচীনকাল থেকে চলে আসা একটি বিখ্যাত আম, আর আমরুপালি বর্তমানকালের সারা দেশের সবচাইতে জনপ্রিয় আম। এই দুটি আম দিয়েই মূলত এই সেলফি বুথটিকে সাজানো হয়েছে। আপনি চাইলে এখানে এসে ফটো সেশন করতে পারেন, আপনি চাইলে সেলফি নিতে পারেন, কিংবা বারকোড স্ক্যান করে আমরুপালি বা নাকফজলি আমের যে জাতগত বৈশিষ্ট্য রয়েছে, এ আম খেতে কেমন, সেই বিষয়টি আপনি দেখে নিতে পারবেন। সেই সাথে বাংলাদেশের বিভিন্ন জনপ্রিয় যে সমস্ত আমের জাত রয়েছে সে সমস্ত আমের রেপ্লিকাও এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। এখানে উঠান বৈঠকের মাধ্যমে কৃষককে বিভিন্ন পরামর্শ প্রদান কার্যক্রম দেখতে পাচ্ছেন। হর্টিকালচার সেন্টার বদলগাছি নওগাঁ, যেখানে সরকারিভাবে বিভিন্ন ফুল, ফল কিংবা সবজির চারা উৎপাদন করা হয়, কৃষককে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করা হয়, সেই সাথে প্রশিক্ষণও প্রদান করা হয়। এই বিষয়গুলো এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। বিভিন্ন লিফলেটের মাধ্যমে আপনি জানতে পারবেন যে বিভিন্ন ফসলের উৎপাদন কৌশল কিংবা সেগুলোর রোগবালাই নিয়ন্ত্রণ করার যে কলাকৌশল রয়েছে সেগুলো। অর্থাৎ এখানে বিভিন্ন দেশি বিদেশি প্রচলিত অপ্রচলিত যে ফল রয়েছে সেই ফলের চারা প্রদর্শন করা হচ্ছে, যেন এগুলো দেখে অনেকেই অনুপ্রাণিত হতে পারে এবং সেগুলো তারা একেবারে সুলভ মূল্যে ক্রয় করতে পারে এবং সেগুলোর যে চাষাবাদ রয়েছে সেগুলো সম্প্রসারণ করতে পারে। মূলত এই কার্যক্রমগুলি হর্টিকালচার সেন্টার করে থাকে, সেটি এখানে তুলে ধরা হচ্ছে। দেখতে পাচ্ছেন একটি সেলফি বুথ, আপনি চাইলে এখানে আপনার ছবি তুলতে পারেন। এই যে হর্টিকালচার সেন্টারের যে ফেসবুক পেজ রয়েছে, অর্থাৎ যেখানে গিয়ে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় তথ্য নিতে পারবেন, সেই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। কৃষি বিপণন অধিদপ্তর নওগাঁ মূলত কৃষিপণ্য বিপণনের ক্ষেত্রে যে ব্যবস্থাপনা গ্রহণ করলে আমরা মূল্য সংযোজন করতে পারি, অর্থাৎ কিভাবে আমরা ভ্যালু চেইন মার্কেটে আমাদের পণ্যকে প্রবেশ করাতে পারি, সেই বিষয়গুলোকে এখানে তুলে ধরা হয়েছে। বিভিন্ন লিফলেট কিংবা কার্যক্রমের মাধ্যমে সেই বিষয়গুলো আপনি জানতে পারবেন। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট নওগাঁ। আমরা জানি যে ফসল উৎপাদনের ক্ষেত্রে মাটির যে প্রয়োজনীয়তা সেটি অপরিসীম, অর্থাৎ মাটির যে বৈশিষ্ট্য রয়েছে, গুণাগুণ রয়েছে, কিংবা আমরা কিভাবে মাটির গুণাগুণ বজায় রাখতে পারি, সে সকল বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। বিভিন্ন লিফলেট বা বই আকারে আপনি জানতে পারবেন যে কিভাবে ফসল চাষ করলে আপনার মাটির গুণাগুণ অক্ষুণ্ণ থাকবে। সেই সাথে বিভিন্ন সারের ব্যবহার, সারের বৈশিষ্ট্য, সারের গুণাগুণ, সমস্ত বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। মাশরুম অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার। কিভাবে মাশরুম চাষ করা যেতে পারে, অর্থাৎ মাশরুম উৎপাদনের কলাকৌশলের যে বিষয়গুলো রয়েছে সেটি এই স্টলে তুলে ধরা হয়েছে। মূলত যারা দর্শনার্থী রয়েছেন তারা এই মাশরুম দেখে যেন অনুপ্রাণিত হতে পারেন, মাশরুম চাষে উদ্বুদ্ধ হতে পারেন, সেই বিষয়টি এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এটি একটি ফুড কর্নার। যারা দর্শনার্থী রয়েছেন তারা চাইলেই তাদের প্রয়োজনীয় খাবারটি এখান থেকে গ্রহণ করতে পারবেন। একটি বুটিক হাউস, সেই সাথে ফুড কর্নার। দর্শনার্থীরা চাইলে এখান থেকে তাদের প্রয়োজনীয় পোশাক ক্রয়, সেই সাথে খাবারও এখান থেকে গ্রহণ করতে পারবেন। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বর্তমান জলবায়ু পরিবর্তন এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আমরা কী ধরনের স্টেপ গ্রহণ করতে পারি সেই বিষয়গুলোকে এখানে তুলে ধরা হয়েছে। পরিবেশ বান্ধব কৃষিকাজ করতে গেলে আমরা যে সমস্ত উপায় অবলম্বন করতে পারি, বিশেষ করে বিভিন্ন জৈব সারের ব্যবহার, AWD পদ্ধতির ব্যবহার কিংবা এই সংশ্লিষ্ট বিষয়গুলো খুব সুন্দর করে যেমনটি প্রদর্শন করা হচ্ছে, সেই সাথে লিফলেট আকারেও দেখানো হচ্ছে। নওগাঁ জেলা পেস্টিসাইড অফিসার অ্যাসোসিয়েশন মূলত ফসল উৎপাদনের ক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন ধরনের বালানাশক ব্যবহার করতে হয়। সেটি হতে পারে জৈব বা অজৈব, যেটি হোক না কেন, এটি নিয়ে যে বিভিন্ন পেস্টিসাইড কোম্পানিগুলো কাজ করছে তাদের যে অফিসাররা রয়েছে তারা সম্মিলিতভাবে স্টলটি দিয়েছেন। বিভিন্ন লিফলেট এবং তাদের প্রোডাক্ট এখানে তুলে ধরার চেষ্টা করছেন। এখানে দেখতে পাচ্ছেন অটো ক্রপ কেয়ার, তারা তাদের জৈব এবং অজৈব যে সমস্ত কেমিক্যালগুলো বিক্রয় করেন বা বাজারে পাওয়া যায়, কৃষক যেগুলো সচরাচর ব্যবহার করে বা যেগুলো তাদের জন্য প্রয়োজন, সেই বিষয়গুলোকে এখানে তারা প্রদর্শন করছেন। সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড, তারাও একইভাবে তাদের পণ্যের যে সমারোহ রয়েছে বা সরবরাহ রয়েছে সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছেন। ঘাসফুল একটি বেসরকারি সংস্থা যারা নওগাঁ জেলায় বেশ কিছুদিন যাবৎ আম উৎপাদন এবং আম প্রসেসিং বিষয়ে কাজ করছেন। দেখতে পাচ্ছেন তাদের কন্ট্রাক্ট ফার্মারের মাধ্যমে উৎপাদিত আম তারা প্রদর্শন করছেন। Chiang Mai, king of Chakapat, Taiwan green, three test, Amrapali, American Palmer, banana আম, এরকম বিভিন্ন জাতের আম যেগুলো তাদের সেই কন্ট্রাক্ট ফার্মারের বাগানে রয়েছে, সেখান থেকে নিয়ে এসে তারা মূলত এখানে প্রদর্শন করছেন। সেই সাথে আম থেকে বিভিন্ন প্রসেস ফুড এখানে প্রদর্শন করা হচ্ছে। সেই সাথে জৈব কৃষির অংশ হিসেবে এই যে দেখতে পাচ্ছেন ফ্রুট ব্যাগ এর ব্যবহার কৃষক কিভাবে করবে সেই বিষয়টি তারা তুলে ধরছেন। বিভিন্ন লিফলেট, পোস্টার বা ফেস্টুনের মাধ্যমেও তারা তাদের কার্যক্রমগুলো তুলে ধরেছেন। দেখতে পাচ্ছেন একটি ফেরোমন ফাঁদ এখানে ঝুলানো রয়েছে। এই মেলার মূল আকর্ষণ আমের স্টল। প্রথমে বলছিলাম এই মেলায় প্রায় 140 জাতের আম প্রদর্শন করা হয়েছে। এই নওগাঁ জেলায় অতি প্রাচীনকাল থেকে অদ্যবধি যে সমস্ত আম চাষ করা হচ্ছে তার সিংহভাগ এখানে প্রদর্শন করা হয়েছে।
অর্থাৎ একেবারে স্থানীয় গুটি আম থেকে শুরু করে বর্তমানকালের অতীব জনপ্রিয় আমরুপালি আম কিংবা বিদেশি যে বিভিন্ন আমের জাতগুলো এলাকায় বর্তমানে জনপ্রিয়তা অর্জন করেছে, সেই আমগুলো এখানে প্রদর্শন করা হয়েছে। এক কথায় বলতে গেলে সেই গোপালভোগ, ক্ষীরসাপাত, ল্যাংড়া, ফজলি, আশ্বিনা, গৌরমতি, দুধসর, তোতাপুরি, আমরুপালি, এই যে আমগুলো যেগুলো আমাদের দেশীয় আম, এর সাথে অনেক স্থানীয় আম রয়েছে যেগুলোকে বিভিন্ন উপজেলায় বা বিভিন্ন এলাকায় চাষিরা তাদের নিজস্ব ভাষায় চিনে, নিজস্ব নামে চিনে। সেই আমগুলোকে সংগ্রহ করে এখানে প্রদর্শন করা হচ্ছে। তাছাড়া নওগাঁর বিখ্যাত নাকফজলি তো আছেই, সেই সাথে বর্তমান সময়ের জনপ্রিয় বিভিন্ন বিদেশি আম যেমন Palmer, Miyazaki, banana, Katimon, Austin, Austin gold, Kate, Kensington pride, এই যে আমগুলো রয়েছে যেগুলো নওগাঁ জেলায় বর্তমানে চাষ হচ্ছে, সেগুলো এখানে প্রদর্শন করা হচ্ছে। আপনি যদি এই স্টলটি একবার ঘুরতে পারেন তাহলে আপনার সেই শৈশবের যে বিভিন্ন আমের সাথে পরিচিতি ছিল সেখানে আবারও ফিরে যেতে পারবেন। মনে হবে আমরা হয়তোবা আমাদের সেই আমের জগতে আবার ফিরে গেছি। এই ছিল আম মেলা 2024। আমরাজ্য নওগাঁয় সবাইকে স্বাগতম। আপনাদের অনুপ্রেরণায় আমাদের স্বপ্নপূরণ অঙ্গীকার।